আমি ইউজুয়ালি মর্নিং পারসন না, তার মানে হলো সকালে ঘুম থেকে উঠতে হয় বলেই উঠি, কিন্তু ঘুম থেকে উঠতে তেমন একটা পছন্দ করি না। প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আর টিলি বেবি ঘন্টা দেড়েকের একটা ঘুম দিই। কিন্তু আজকে বাচ্চাদের সাথেই সকাল সকাল বের হয়ে গিয়েছি, ওদেরকে স্কুলে ড্রপ করে এই যে আমি স্টারবাক্সে বসে এক কাপ কফি, ঠান্ডা ঠান্ডা কফি। আপনারা হয়তো ভাবছেন এই সকালবেলা ঠান্ডা কফি কেন খাচ্ছি, কারণ হচ্ছে আজকে আমাদের এখানে মানে গত 2 দিন ধরেই গরম পড়া শুরু হয়েছে। সো আজকে প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস হবে। এই জন্য আমি টিলির থেরাপির অ্যাপয়েন্টমেন্টটা আজকে সকালবেলা নিয়েছি, সকাল 9:45 অ্যাপয়েন্টমেন্ট। সো তাই বাচ্চাদের স্কুলে ড্রপ করতে করতে 8:45 বেজে গেছে। সো বাকি 45 মিনিটের মতন আমি স্টারবাক্সে বসে একটা কফি খেলাম। এই যে এখন চলে এসেছি মেট্রো স্টেশনে। সো সকালবেলা বের হওয়া হয়, দরকার ছাড়া বের হই না, নর্মালি বাসায় থাকতেই পছন্দ করি। আর টিলিও কিন্তু সেম আমার মতনই। টিলি হচ্ছে ভাইয়া আপি স্কুলে যাওয়ার সময় যখন ওরা ওঠে টিলিও ওঠে, ঘন্টাখানেক জেগে থাকে, তারপর সে তার ব্রেকফাস্ট খায়, খেয়ে ঠিক বড়রা যখন স্কুল গাড়িতে উঠে বের হয়ে যায় আর টিলির তখন চোখটা বন্ধ হয়ে যায়। সো আজকে টিলির জন্য একটু ব্যতিক্রম। আবার টিলির একটা জিনিস ভালো আছে, যদি বাসা থেকে বের হই তাহলে কিন্তু আবার সে ঘুমায় না। এই জিনিসটা আবার ভালো, চারপাশ দেখে, সে খুবই কিউরিয়াস টাইপের ইউজুয়ালি। আর এখন তো একটু বড় হচ্ছে, এখন ঘুমও অনেক কমে এসেছে, বাইরে থাকলে তেমন একটা ঘুম হয় না। আমি চাচ্ছি আসলে ওকে একটা ফিক্সড রুটিনের মধ্যে আসতে, ওই যে বাচ্চারা যে দুপুরবেলা একটা ন্যাপ নেয় সেই ন্যাপটা, কিন্তু দুপুরবেলার দিকটা তো আমরা বাইরে থাকি, নর্মালি দুপুরবেলার দিকটাই টিলির ফিজিওথেরাপি থাকে। সো যাই হোক, নাস্তা খেয়ে একটু কিছুক্ষণ বসে থেকে এই তো টিলির ফিজিওথেরাপিতে চলে এসেছি। আজকে চিন্তা করেছি দুপুর 12টা 1টার মধ্যে আমি আবার বাসায় ফেরত যাব, কারণ আমাদের এখানে সর্বোচ্চ টেম্পারেচারটা হয় দুপুর 3টা থেকে। সো ইউজুয়ালি আমি 3টা 4টার দিকেই বাইরে থাকি, বাট আজকে এটা থাকবো না, আজকে তাড়াতাড়ি সব শেষ করে দুপুর 1টার মধ্যে বাসায় চলে যাব। সো টিলির থেরাপি শেষ করে এখন আর ইভাকে ফোন দিলাম, বললাম যে ও কি সেন্টারের দিকে আছে কিনা, ফ্রি আছে কিনা। So today is my lucky day, so ইভাকে পেয়ে গেছি। সো ইভার কাজ আছে, ইভার কাজের আগে ঘন্টাখানেক ওর সাথে একটু গল্প করব, তারপর, কারণ অনেক দিন কথা বলা হয় না, তারপরে আমি বাসায় আসব। সো আজকে বাইরের ওয়েদারটা গরম হলেও খুব বাতাস ছিল, খুব ভালো লাগছিল, মিষ্টি একটা ওয়েদার। একটু পরে যে কি অবস্থা হবে, সো বাচ্চাদেরগুলোর জন্য আসলে কষ্টই লাগে, কারণ ওরা যখন স্কুল শেষ করে 4টায়, ওই তখনই আমাদের সর্বোচ্চ টেম্পারেচার থাকে। আর ঠান্ডা দেশে কিন্তু হঠাৎ গরম পড়লে অনেক বেশি গরম লাগে।
সো ইভার সাথে এই সুন্দর একটা ক্যাফেতে চলে আসলাম। এই ক্যাফেটা যে এখানে হয়েছে আমি খেয়ালই করি নাই। ইভা আমাকে বললো যে চলো ক্যাফেটা সুন্দর, বসি। আসলেই অনেক সুন্দর এবং ওদের মানে বেকারি আইটেমগুলো এত সুন্দর দেখতে, খেতেও অনেক ভালো ছিল। বাট আমার এই ওয়ালপেপারটার আমি প্রেমে পড়ে গিয়েছি। আমি বলছিলাম যে এটা আমার বাসায় তো ওয়ালপেপার লাগানো, সেই ওয়ালপেপারটা টাইপের একটা জায়গায় আমার বানাতে হবে। আর ইভার সাথেও আজকে টিলির অনেক দিন পর দেখা, টিলিও খুব এনজয় করছিল কোলে চড়ে। সো যেটা আমাদের হয় আর কি। তো আমি আসলে কি হয় জানেন, নিজের মতন করে সারাদিনটা কাটাতে খুব পছন্দ করি। বাচ্চারা স্কুল থেকে আসার পর তো একটা দৌড়ের উপর সময় যাবে। বাচ্চারা স্কুল থেকে ফেরার পর আমি আর সময় পাই না। আর ইদানিং টিলি বেবি একটু মানে বেশি ক্র্যাঙ্ক, মানে সুপার গ্লু হয়ে গেছে। সে আমাকে ছাড়া কোথাও নড়ে না। আমি তাকে রেখে 1 মিনিটের জন্য কোনো কাজ করতে পারবো না। সে শুধু আমার পিছে পিছে ঘুরে। যাই হোক, বাসায় এসে সারাদিন না, বেশ 2-3 ঘন্টা ছিলাম। তারপরেই তো টিলির আপি চলে আসছে। আপি চলে আসলে সে মহা খুশি। তার সবচেয়ে ফেভারিট পার্সন হচ্ছে তার আপি। আর ওকে দেখলে যে কি খুশি হয়। আমরা আমাদের জীবনটাকে খুব স্ট্রেস ফ্রি, সিম্পল কাটাতে পছন্দ করি। এই যে বাচ্চারা এসেছে, ওদেরকে এখন ওরা কতক্ষণ বসবে, টিভি দেখবে। বিকালে যদি ওরা দুপুরে লাঞ্চ ঠিক মতো না করে থাকে, তাহলে বিকালে এই টাইমটা কিছু একটা হালকা স্ন্যাকিং করে। এরপর তাদের ডিনার তৈরি করব, ডিনার খাবে। এভাবেই আসলে চলে। আমি না অনেক কিছু লাইফ নিয়ে ভাবি না। অনেকে আছে না, জীবনে কি পেলাম কি না পেলাম, সারাক্ষণ আফসোস করতে থাকে। এই জিনিসটা আমার একেবারে পছন্দ না। আজকে হয়তো বা পাইনি, পরে পাবো, আর না পেলেই বা কি, সবার লাইফ তো একরকম না, এক একজনের লাইফ এক এক রকম। আমি কখনো না, মানে আমি আমার বাচ্চাদেরকেও শিখাই যে আরেকজনের লাইফ দেখে কখনো ভাববে না ও এটা পেলো আমি কেন পাই না, ও এটা করলো আমি কেন করতে পারি না। এই জিনিসটা আমি কখনোই পছন্দ করি না। আমার কাছে সবসময় মনে হয় এক একজনের জীবন এক এক রকম। আমার জীবনটা হয়তোবা এরকম, অন্যজনের এরকম নাও হতে পারে। কিন্তু আমার কখনো না কোনো আফসোস নেই। জীবনে অনেক কঠিন সময় পার করেছি, অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে, কিন্তু আমি কখনো না আফসোস করিনি। কখনো আফসোস করতে নেই। আফসোস করলে কখনো যে শান্তি জিনিসটা, এই জিনিসটা আসে না। জীবনে যতটুকুন যা কিছু পাওয়া যায় সেটা নিয়েই সবসময় সন্তুষ্ট থাকতে হয়, আলহামদুলিল্লাহ বলতে হয়, শুকরিয়া করতে হয়। কিন্তু জানেন, আমরা যারা অনেক বেশি, আমি আমার আশপাশে মানুষ দেখেছি যারা অনেক বেশি রিলিজিয়াস, যারা ধরেন নামাজ কালাম খুব পড়ে, কখনো কোনো ইবাদত মিস করে না, তাদেরকেই দেখেছি জীবন নিয়ে খুব বেশি আফসোস করতে, এটা কেন হলো না, ওটা কেন হচ্ছে না। আর কিন্তু আমার কাছে মনে হতো যারা অনেক বেশি নামাজ টামাজ পড়ে তারা হয়তো বা জীবনের এইগুলো চিন্তা করে না। কিন্তু এইবার গত বছরটা আমাদের জীবনে, মানে আমার জীবনে খুব কঠিন একটা সময় ছিল। তখন আমি দেখলাম যে আমি যতটা আল্লাহর উপর ভরসা রেখে জীবনটাকে চালাই, হয়তোবা ওরা তা এভাবে চালায় না। এক একজনের লাইফ আসলে এক এক রকম। বাট আমার কাছে মনে হতো যারা অনেক বেশি ইবাদত করে, নামাজ কালাম পড়ে, তারা হয়তোবা অনেক বেশি আল্লাহর উপর ভরসা করে। বাট আমার এই ধারণাটা না কিছুটা হলেও গত বছর ভুল হয়েছে। সো যাই হোক, এটা যার যার ব্যাপার। বাট আমার জীবনটা আমি সবসময় চেষ্টা করি যে কোনো আফসোস নিয়ে যেন না কাটে। যতটুকুন চেষ্টা করি, যতটুকুন পাই, হ্যাঁ চেষ্টা তো অবশ্যই করি আর একটু বেশি পাওয়ার, বাট না পেলেও কখনো আফসোস হয় না। মনে হয় আমার প্রাপ্য এতটুকুনি, এই জন্যই আমি এতটুকুন পেয়েছি। দুঃখ, কষ্ট, সুখ যা আছে, আমার আসলে যতটুকুন প্রাপ্য আমি কিন্তু ততটাই পাবো। আমি যতই আফসোস করি, যত কিছুই করি, এর চেয়ে বেশি হয়তো বা আমার কপালে ছিল না, আল্লাহ আমার কপালে এর চেয়ে বেশি রাখে না, এই জন্য আমরা পাই না। কিন্তু এই জানেন, এই আফসোসটাই না অনেকে ছাড়তে পারে না। সারা জীবন দেখলাম মানে সুখ নাই, আফসোস করে করে জীবনটা কেটে যায়। এই জিনিসটা না আমার একেবারে ভালো লাগে না। আমি আমার বাচ্চাদেরকেও এই জিনিসটা ছোট থেকেই শেখাই যে কোনো কিছু পাচ্ছ না, হ্যাঁ চেষ্টা তো করতে হবে, যে কোনো কিছু পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। আপ্রাণ চেষ্টা করার পর যদি না পাও তখন আর আফসোস করবে না, তখন ভাববে যে এটা আর তোমার জন্য ছিল না, এটা তোমার জন্য ভালো না, এই জন্যই তুমি পাও নাই। এরকমভাবে চিন্তা করলেই কিন্তু আসলে জানেন সুখী হওয়া যায়। আমাকে কখনো কেউ মন খারাপ করতে, খুব বেশি মন খারাপ করতে দেখে না, কিন্তু আমার যে মনে কোনো দুঃখ কষ্ট এগুলো নেই তা কিন্তু না। কিন্তু আমি না কখনো মন খারাপ করে মুড অফ করে বসে থাকাটা একদম পছন্দ করি না। এবং আমি আমার আশপাশের মানুষদেরকেও বলি যে এটা করতে না। কিন্তু আমার হাজব্যান্ডের এই একটা রোগ আছে, কিছু থেকে কিছু হলে সে মুড অফ করে মুখ অফ করে বসে থাকে। চিন্তা তো করতেই হবে, কিন্তু তাই বলে মুড অফ করে বসে থাকার মতন করে চিন্তা করার দরকার নেই। আর কিছু কিছু মানুষ আছে দেখবেন আপনার চারপাশে, তাদের জীবনের বেস্টটা হলেও তাদের অন্যের জীবনটাকেই ভালো মনে হয়, এবং সব সময় নেগেটিভিটি, সব সময় নেগেটিভিটি, কোনো কিছুতেই তারা পজিটিভ নিতে পারে না। ধরেন আপনি একটা কোনো ভালো কথা বললেন, সেটার মধ্যে তারা একটা নেগেটিভিটি খুঁজে পায়। এই অতিমাত্রায় নেগেটিভ টক্সিক মেন্টালিটিও কিন্তু মানে মানুষকে অসুখী বানিয়ে ফেলে। এই অসুখী হওয়ার পেছনে সবচেয়ে বড় দিক হচ্ছে মানে সব কিছুকে নেগেটিভভাবে নেওয়া। ধরেন আপনি একটা প্রশংসা করলেন যে ভাবি আপনাকে আজকে খুব সুন্দর লাগছে, এটার মধ্যেও অনেকে নেগেটিভ খুঁজে পায়, হ্যাঁ সে প্রশংসা করলো কেন, তাহলে মনে হয় আমাকে সুন্দর লাগছে না। কিন্তু এটাকে কিন্তু আপনি যদি একদম সহজ সরল প্রশংসা হিসেবে নেন তাহলে কিন্তু মন ভালোই লাগবে। কিন্তু যে না, অনেকের আছে কোনো কিছুতেই তারা মানে পজিটিভলি নিতে পারে না এবং এই জন্যই তারা সুখী হয় না। সো আপনারা হয়তোবা অনেক সময় ভাবেন যে আমি হয়তোবা যা বলি তা বিশ্বাস করি না। না, আসলে কিন্তু তা না। এই যে কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, এগুলো যে আমি শুধু এই ভিডিওটা বানানোর জন্য বলছি তা না। এগুলো হচ্ছে আমি আমার জীবনের যেই মোটোগুলো নিয়ে চলি, আমি আমার জীবনে যেভাবে জীবনটাকে চালাই, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। কারণ আমি জানি পৃথিবীর অনেক জায়গায় অনেক মানুষ আছে যাদের একটু মোটিভেশন দরকার হয়, মানে হাসি খুশিভাবে সুখীভাবে বাঁচতে। যাদের একটু মানে নিজের মতন অন্য কাউকে পেলে ভালো লাগে। আমরা অনেক সময় ভাবি যে না, সব সময় ক্যারিয়ার ড্রিভেন হতে হবে, ওর গোল ওরিয়েন্টেড হতে হবে, সারাক্ষণ দৌড়ের উপর থাকতে হবে, সারাক্ষণ নেগেটিভিটি রাখতে হবে, কোনো পজিটিভিটি থাকা যাবে না। তা কিন্তু না। জীবনটা চাইলেই আমরা খুব সহজ সরল একদম সাদামাটা ভাবে চালালে শান্তি পাওয়া যায়। ওই যে বলে না, সুখটা আপেক্ষিক ব্যাপার, আসলে আপেক্ষিক ব্যাপার না, সুখটা হচ্ছে দৃষ্টিভঙ্গির ব্যাপার। আপনি কোন দৃষ্টিভঙ্গিতে আপনাদের জীবনটা দেখবেন সেইভাবেই আপনার জীবনটা সুখী হবে। তবে হ্যাঁ, আমার সাজেশন হলো আপনারা আমাদের এই স্বল্প দিনের জীবন, আজ বেঁচে আছি কাল বেঁচে থাকবো কিনা কোনো গ্যারান্টি নেই। এই স্বল্প জীবনের মধ্যে যতটুকুন পরিমাণ আফসোস কমানো উচিত, আফসোস করে আসলে ভালো থাকা যায় না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে নেগেটিভিটি, সব কিছুকে নেগেটিভ দৃষ্টিভঙ্গিতে দেখা থেকেও দূরে থাকতে হবে। তাহলেই না জীবনটা অনেক সহজ সরল হাসি খুশিভাবে কাটানো যায়। আর টেনশন তো জীবনে থাকবেই, টেনশন তো কখনো কখনো করতেই হবে, কিন্তু সেই টেনশন নিয়ে সবসময় পড়ে থাকা যাবে না। সো যাই হোক, আজকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার সারাদিনের অ্যাক্টিভিটিসগুলো কিন্তু দেখিয়ে ফেললাম। আজকে কি কি রান্না করেছি বুঝেছেন? আজকে হচ্ছে ইলিশ মাছের ডিম দিয়ে পুঁই শাক আর ইলিশ মাছ ভাজি করলাম। খুব সহজ সরল দুইটা রান্না, তাই কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না বা বললাম না। আজকে মনে হলো যে না, নিজের জীবন বোধটা নিয়ে একটু শেয়ার করি। মাঝে মাঝে একটু দার্শনিক হয়ে যেতে মন চায়, মাঝে মাঝে চিন্তা করতে ভালো লাগে। সো যাই হোক, যদি আপনাদের আমার ভ্লগ ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চলে আসবো কালকে নতুন ভ্লগ নিয়ে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।